আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে মার্কেট কিভাবে আমাদেরকে trap করে আর আমরা কিভাবে মার্কেটের trap থেকে বাঁচবো এবং সেখান থেকে প্রফিট গেইন করব, ঠিক আছে? তো আমি বর্তমানে এখানে গোল্ড মার্কেটে আছি। তো ট্র্যাপটা কিভাবে করে দেখেন, আমি প্রথমত হচ্ছে যে এই যে এটা হচ্ছে একটা কনসলিডেশন জোন, রাইট? এই পর্যন্ত ওকে। তাহলে দেখেন এই জোনটার ভিতরে মার্কেট কি করছে, একটু মার্কিং করে আপনাদেরকে বেশি ভালো করে বুঝাই দেই, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে এই জোনের ভিতরে মার্কেট এখানে আসছে, উপরে গেছে, এখানে আসছে, আবার উপরে গেছে, এখান থেকে আবার নিচে আসছে, আবার উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে। তারপর এই যে একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেল দিয়ে কি করছে, এই লেভেলটাকে ব্রেক করার চেষ্টা করছে। মার্কেট কিন্তু এই পর্যন্ত আসছে। তো যখন মার্কেট এই পর্যন্ত আসছে, অনেকে কিন্তু এখানে কি করছে, এই জায়গা থেকে তারা মনে করেন যে কি করছে, মানে সেট আপটা তারা এরকম করছে। আমি আপনাদেরকে দেখাই, প্ল্যানটা হচ্ছে এরকম যে এইখানে আসার পর তারা এরকম ভাবে প্ল্যান করছে, মনে করেন যে প্ল্যানটা এরকম ভাবে করছে বা এই জায়গায় করছে, করার পর এখানে এই পর্যন্ত কি করছে, ডাউন ডিরেকশন ট্রেড নিয়েছে। এই কারণে সবাই কিন্তু এই কাজটা করে, কারণ কনসলিডেশন যে জোনটা আছে এই জোনটা থেকে মার্কেট অলরেডি বের হয়ে আসছে। তাহলে আপনি আমি কি করব, অবশ্যই এখানে 1:3 বা 1:2 অবশ্যই ট্রেড নিব, কারণ যেহেতু বের হয়ে আসছে। তো আমাদেরকে ট্র্যাপটা কিভাবে করে দেখেন, ট্র্যাপটা কিভাবে করে। তো যখনই আমরা এখান থেকে ট্রেড নিয়েছি, এখান থেকে দেখেন একটা ক্যান্ডেল, এ দেখেন এই যে একটা ক্যান্ডেল এখানে ওপেনিং হয়ে কি করছে, এই জায়গা পর্যন্ত আসছে। আসার পরে এখানে একটা কনফার্মেশন অলরেডি হয়ে গেছে, যাদের ধৈর্য কম তারা পেয়ে গেছে যে মার্কেট ডাউনে আসবে, ঠিক আছে। তারপর দেখেন এখান থেকে মার্কেটটা রিভার্স নিয়েছে। এখান থেকে মার্কেটটা রিভার্স নেওয়ার পরে ঘটনাটা কি ঘটছে, আমাদের স্টপ লস যে জায়গায় আছে এই জায়গাটাকে ব্রেক করে মার্কেট উপরে চলে গেছে। তো এখানে কি আছে, এখানে কিন্তু আরেকটা লেভেল আছে, দেখেন এই যে এখানে একটা লেভেল আছে এবং আরেকটা লেভেল যদি আপনাদের দেখাই, এই জায়গায় কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। মার্কেট কি করছে, এই জায়গায় গেছে। এখন আমরা কি বুঝতেছি, আমাদেরকে trap কোন জায়গায় করলো, এখানে কিন্তু আমাদের স্টপ লস দিয়ে মার্কেট আবার এই লেভেলটাকে ব্রেক করে এখানে গেল। এখন যখন এখানে বের হচ্ছে, আমরা কিভাবে ভাবতেছি যে যেহেতু মার্কেট উপরে বের হয়ে গেছে, এখান থেকে আমরা কি করতেছি, এখান থেকে আমরা আপ ডিরেকশনে ট্রেড নেওয়ার জন্য কনফার্মেশন খুঁজতেছি, রাইট? তাহলে আমরা কি করতেছি, এই জায়গা থেকে আবার প্ল্যান করতেছি। এই জায়গা থেকে যখন ক্যান্ডেল হয়ে গেছে তখন আমরা এই জায়গা থেকে 1:2 এখানে 1:4 অথবা 1:3-এর জন্য আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতেছি। কেন করতেছি? কারণ এখানে কিন্তু কনফার্মেশন চলে আসছে। কি করছে, এই জোনটা ব্রেক করে এখানে একটা হেলদি ক্যান্ডেল হয়েছে, এখান থেকে আরেকটা ক্যান্ডেল হয়েছে, বাট আমাদের যে স্টপ লস আমরা যে জায়গাটায় দিয়েছি, দেখেন মার্কেট এখান থেকে আবার রিভার্স নিয়ে এসে আমাদের স্টপ লসটা করে দিচ্ছে, দিয়ে মার্কেট কিন্তু আবার উপরে চলে যাচ্ছে। এবার কিন্তু 100% মার্কেটটা এই জায়গায় যাবে। আমাদের যখন এই ইয়েটা শেষ হবে আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো, দিয়ে আপনাদেরকে বোঝাবো যে মার্কেট কিভাবে ট্রেড মানে আমাদেরকে trap করে। তো এই ট্র্যাপের হাত থেকে বাঁচার জন্য আমাদের একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, একটা কনফার্মেশন স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। কিভাবে করবেন সেই বিষয়টা এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি। ওকে, তো দেখেন এটা ওই জায়গায় যাবে, এটা আমি মার্কিং করে রাখলাম, আর এগুলো আমি ডিলিট করে দিচ্ছি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য যে আমরা কি চিন্তা ভাবনা করব। আসলে এই ট্র্যাপটা কেন হয়? যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যারা আছে তারা কিন্তু মূলত এই ট্র্যাপটা করে, কারণ এই ব্রোকারের যে ডাটা তাদের কাছে কিন্তু আছে, তারা কিন্তু লস করে না। তারা ব্রোকারদের সাথে কমিটমেন্ট করছে যে যত ছোট সেলার আছে, রিটেলার আছে, তাদেরকে বাস দিয়ে তারা ব্রোকারের লাভ করাবে, প্লাস তারা প্রফিট করবে। তো এখানে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে ভিন্ন, একটু ভিন্ন চিন্তা ভাবনা কি জানেন? আমাদেরকে যে সুইং ক্যান্ডেল গুলো আছে না, এই যে সুইং ক্যান্ডেল দেখেন আমি মার্কিং করে দিচ্ছি, এই যে সুইং ক্যান্ডেল, এখানে একটা সুইং ক্যান্ডেল, তারপর এখানে একটা সুইং ক্যান্ডেল, তারপর এখানে একটা সুইং ক্যান্ডেল, এখানে একটা সুইং ক্যান্ডেল। এই সুইং ক্যান্ডেল গুলো কেন হয় জানেন? এই সুইং ক্যান্ডেল গুলো মূলত স্টপ লস খাওয়ার জন্য এরকম করে। যেমন আমরা এখানে যেটা প্ল্যান করলাম যেখান থেকে মার্কেট উপরে যাবে, এখানে কিন্তু স্টপ লস খেয়ে দিছে। এখন আমরা পরবর্তী প্ল্যান কি করতে পারি? এখন যে জায়গায় মার্কেট আছে এই জায়গা থেকে আবার আমরা প্ল্যান করতে পারি। তাহলে কি হবে, এই জায়গা থেকে মার্কেটটা কিন্তু উপরে যাবে, কারণ এইদিকেও স্টপ লস খাওয়া শেষ, এইদিকেও স্টপ লস খাওয়া শেষ। তাহলে একজন ব্যক্তি ট্রেড নিলে ভাই কতক্ষণ থাকতে পারে মার্কেটে? আপনি কি করবেন? আপনি চিন্তা করুন আমার দুইটা ট্রেড যদি লস হয়ে যায় তাহলে আমি আর মার্কেটে ট্রেড নিব না। তো সবাই কিন্তু বের হয়ে গেছে। এখন কিন্তু এই জায়গাটায় যারা অরিজিনাল ইন্ডাস্ট্রিয়াল যারা আছে তারা কিন্তু অ্যাক্টিভ হবে। দেখেন আমি এখান থেকে যে প্ল্যানটা এখন করছি, এখান থেকে আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেই। মনে করেন যে এখান থেকে আমার প্ল্যান হয়েছে, এখন মনে করেন যে এটাকে যদি আমি আরো একটু উপরে দেই, এখন যদি এই জায়গা পর্যন্ত দেই বা কোনো সমস্যা নেই, আমি আবার এই এটার উইকের এই পর্যন্ত দিলাম, তারপরে কিন্তু আমার 1:3 মানে 4-এর কাছাকাছি চলে যাচ্ছে। তো আমি যদি এই জায়গা থেকে এখন এন্ট্রিটা নেই তাহলে কিন্তু মার্কেটটা এই জায়গায় 100% যাবে। এই জায়গায় না গেলেও আমরা যদি এই পর্যন্ত নেই তাহলে 1:3, কিন্তু এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখবেন যে এটা 100% ইনশাল্লাহ ওই জায়গায় যাবে, আমি আপনাদেরকে শেষে দেখাবো। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের মার্কেটের এগেনস্টে গিয়ে কাজ করতে হবে। মানে মার্কেট মানে সাধারণ রিটেলার যে চিন্তা ভাবনা করে সেটার এগেনস্টে গিয়ে কাজ করতে হবে। যখন আমরা কোনো লেভেল দেখবো, এই যে লেভেলগুলো আছে না, এই যে লেভেলগুলা, যেমন এখানে একটা লেভেল তৈরি করছে মার্কেট, তো লেভেলে যখন এসে মার্কেট যখন এরকম সুইং তৈরি করবে তখন আমরা 1:2, সর্বোচ্চ 1:2 আমরা ট্রেড নিব। কত নিব? 1:2। কেউ যদি এই জায়গা থেকে ট্রেড নিত, সাপোজ এই জায়গা থেকে 1:2 ট্রেড নিত, কারণ মার্কেট কনফার্মেশন পেয়ে গেছে, এখান থেকে মনে করেন যে এই সুইং পর্যন্ত এখানে 1:2 কিন্তু হয়ে গেল। তাহলে এখানে কিন্তু খুব দ্রুত কিন্তু আমাদের 1:2-র যে মনে করেন যে টিপিটা সেটা কিন্তু খুব দ্রুত হিট করবে। এই জন্য আমাদেরকে একটা কনফার্মেশন নিতে হবে। কনফার্মেশনটা এরকম যে মার্কেট লেভেলে গিয়ে সুইং করবে, এরপর হচ্ছে একটা হেলদি ক্যান্ডেল হবে। যদি আমরা বাইয়ের জন্য করি তাহলে অবশ্যই এখানে একটা সুইং লাগবে এবং একটা বাইয়ের জন্য গ্রিন হেলদি হেলদি মানে একবারে হেলদি ক্যান্ডেল লাগবে। তাহলে কিন্তু আমরা এখান থেকে কি করতে পারবো, এখান থেকে প্রফিট গেইন করতে পারবো। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা আপনার ইয়া দেখবেন যেটা আপনার হেলদি ক্যান্ডেল হয়েছে। আমি যদি আপনাদেরকে মার্কিং করে দেখাই বা এই পুরো স্টেপটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। 1:2 আমরা যদি কোনো ইয়া দেখাই, এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই জায়গায় দেখেন এখানে একটা লেভেল, রাইট? এই লেভেলে এসে একটা সুইং করে হেলদি ক্যান্ডেল হয়েছে, সামনের রেড ক্যান্ডেলকে ব্রেক করছে। এখান থেকে যদি আমরা ট্রেড নেই এই লেভেল পর্যন্ত, তারপরে কিন্তু আমাদের 1:2 হয়ে যায়। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইখান থেকে মনে করেন যে আমরা এন্ট্রি নিয়েছি, নিয়ে নিছি কোন এই লেভেল পর্যন্ত, তাহলে এটার হচ্ছে যে এই পর্যন্ত, তারপরে 1:2 3 কাছাকাছি চলে গেছে। আমরা মনে করেন যে বর্তমান মার্কেটের যে পরিস্থিতি, আমরা ছোট ছোট টিপি নিয়ে আমাদের প্রফিট আমরা গেইন করব। যদি এইভাবে প্রফিট গেইন করতে পারেন তাহলে মার্কেট টিকতে পারবেন, না হলে এইদিকে নেবেন এসে স্টপ লস দিবে, সেল করবেন আপনার স্টপ লস দেবে, মানে যেই দিকে যাবেন মার্কেট আপনার স্টপ লস দেবে, তারপর আপনার টিপি হিট করাবে। আগে স্টপ লস দিবে, তারপর আপনার টিপি হিট করাবে। দেখেন আমি কথাটা মিথ্যা বলতেছি না, যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা লেভেল, রাইট? এই লেভেলটা কি করছে, এই ক্যান্ডেলটা ব্রেক করছে। ব্রেক করার পর আমরা সাধারণত কি করি, এগুলো যদি ব্রেক করছে তাহলে এখান থেকে আমরা 1:2 বা 3 একটা নিয়ে নেই। তো এখান থেকে যদি 1:2 নিয়ে নেই তাহলে মার্কেট কিন্তু অনায়াসে উপরে গিয়ে এখান থেকে ব্রেক এসে আমাদেরকে স্টপ লস করে ঠিকই কিন্তু আমাদের টার্গেটে চলে গেছে। তো ভাই আপনারা যারা ট্রেডার, আপনারা দেখেন মার্কেটে আপনার সাথে এটাই হচ্ছে। তো এটা যদি হতেই থাকে তাহলে মার্কেটে কতদিন টিকবেন আপনি? এর জন্য আপনাদেরকে ইউনিক চিন্তা ভাবনা করতে হবে। তো এরকম নিত্য নতুন যদি টিপস পেতে চান তাহলে আমাদের টেলিগ্রামে আসুন, সেখান থেকে আপনাদেরকে আমরা সাজেস্ট করব যে কিভাবে মার্কেটের নিউ আপডেট অনুযায়ী কাজ করবেন, মার্কেটের সাইকেল অনুযায়ী কাজ করবেন, সেটা আপনাদেরকে হাতে কলমে আমরা শেখাই দেবো। যারা শিখতে চান টেলিগ্রামে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।